এখানে যে আপনার কি রেখেছেন, কি কি জিনিস রেখেছেন একটু বলেন তো?
কোকো পাউডার, এটা হলো যে গাম পেস্ট স্যার। হ্যাঁ, এটা হলো কোকো পাউডার, এটা হলো ফন্ডেন্ট কেক বানায় যায়, ফন্ডেন্ট, হ্যাঁ কেক কেক কেকে লাগে ফন্ডেন্ট।
গাম পেস্ট, কি কাজ এগুলো? কেক বানায় তাই না? এগুলো মেয়াদ কবে শেষ হয়েছে জানেন? এটা
এটা স্যার এই যে আপনার এই কি যেন বলে দুই চার পঁচিশ, মানে হ্যাঁ হ্যাঁ চার, হ্যাঁ জি স্যার,
দুই চার পঁচিশ, মানে দুই দুই এপ্রিল, এপ্রিলের দুই তারিখে মেয়াদ শেষ হয়েছে। মে গিয়েছে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের আজকে কয় তারিখ? আঠারো তারিখ, আঠারো তারিখ আজকে।
আট তারিখ, আঠারো তারিখ। হ্যাঁ,
এতদিন পর্যন্ত রেখেছেন কেন? আপনার লাইসেন্স আছে?
আমাদের
তখন আপনাকে আবার এই লাইসেন্স নিতে হবে যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে। আচ্ছা, জানেন না আপনি এই এখন ওইটা বলেন, আপনারটা বলেন।
আমরা তো ওই এক কেজি করে হাফ কেজি করে দেখি ডার্ক চকলেট দেখি, এটা আপনার ওই যে এক কেজি করে আসে তো, যারা কাস্টমার হয় আড়াইশো গ্রাম হাফ
এটা সে ডার্ক চকলেট প্রিমিয়াম কম্পাউন্ড
এই কাজ আপনি করছেন কেন?
কেজি নিতে চায়,
প্যাকেট করেছেন।
এটা ওই
কি কালার? থামেন থামেন বলুন, কি কালার?
এগুলো হচ্ছে red colour,
Red colour. Colour কে তৈরি করেছে?
এটা সিঙ্গাপুর থেকে তিন কেজি জার আসে, আর জারে লেখা আছে তিন কেজি, সিঙ্গাপুর থেকে আসে তিন কেজি জার আসে।
লেখা আছে, লেখা আছে এখানে। এইভাবে আসছিল সিঙ্গাপুর থেকে। এটা কে করেছে? কে আপনি করেছেন।
আমরা
আপনার প্রতিষ্ঠান নাম দিয়েছেন?
না, এটা হচ্ছে
নাম দেননি। এটা কি কালার আছে, উৎপাদন মেয়াদ, প্যাকেজিং, কোনো তথ্য দেওয়া আছে?
না, আপনার এটা
নেই। এগুলো হচ্ছে কেক তৈরি হচ্ছে, এবং একটি না হাজার হাজার। এইগুলো চকলেট তাই না?
এগুলো চকলেট,
এগুলো কি চকলেট?
এগুলো হচ্ছে calibre.
Calibre dark chocolate. কিন্তু আপনি শুনেন, আপনি এটা তো বিভিন্ন নামে বাজারে বিক্রি করতেছেন।
আমরা তো জি আমরা
আমলিয়ার ফ্যাক্টরি থেকে বলা হয়েছে যে আপনার কাছে ওনারা কিনে গেছে, সেখানেও ঠিকানা উল্টা ঠিকানা দেওয়া আছে, যথাযথ ঠিকানা দেওয়া নেই।
দিতে চাই না।
এটা করতে পারবেন না আপনি।
এটা যদি আপনি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার তো লাইসেন্স লাগবে।
হ্যাঁ
আপনি যেগুলো এনেছেন বিক্রি করছেন, পাঁচ ছয় বছর ধরে ব্যবসা করছেন বললেন, এই প্যাকেটে কোথাও এমআরপি লেখা জানেন তো?
জি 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 এই ব্যবসাটা
প্রত্যেকটা মোড়কজাত জিনিসের এমআরপি থাকতে হবে, দাম।
জি জি জি
এটা তো বিনামূল্যে বিক্রি করার জিনিস না। কখনো খেয়াল করছেন যে এখানে এমআরপি আছে কিনা?
এটার নাম কি?
এটা হলো এই যে জয়া বার্তা,
আপনি এটা জেনে শুনে রাখছেন কেন?
কি আছে এটা?
এটা এই যে বিশ কেজির কার্টন আসে আর কি।
হ্যাঁ, কি নাম কি এটা?
এটা হলো যে লেখা আছে,
কি লেখা আছে?
একদম রিপ্যাক করছে এগুলো।
আমরা এক কেজি করি আর কি কাস্টমারের দেওয়ার জন্য।
না, এর জন্য আপনাকে লাইসেন্স নিতে হবে।
ফ্রি দেন, কাস্টমারকে ফ্রি দেন।
হ্যাঁ না স্যার, এটা আমরা ওই যে কাস্টমারে যারা হোমমেড কেকের কাজ করে, হ্যাঁ হ্যাঁ বাটা না মার্জারিন, এই যে লেখা আছে, এই যে এই যে লেখা, কোনটা?
বাটার, বাটার, বাটার মানে কি? এই লেখা আছে বাটার। হ্যাঁ ভাই, আপনি কি ঠিক দিয়েছেন? জয়া বাটার লিখেছেন না?
হ্যাঁ এটা কি লেখা আছে?
ডিক্লারেশন হয়ে গেছে।
না আমরা আসলে ভুল ভুল হয়েছে স্যার,
বাটার মানে কি? বাটার মানে কি?
হ্যাঁ, এটা কি তাই?
মাখন আর কি এরকম যেটা,
তা তো না, এটা
এই বাটারটা হচ্ছে বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ জি
বিএসটিআই থেকে লাইসেন্স নিতে হয়। আপনার লাইসেন্স আছে
জি আমরা তো এটাতে দিচ্ছি, আমরা তো করিনি স্যার।
ভাই? তো আপনি তো রিপ্যাকিং করেছেন তো এটা।
আমরা রিফেকি বলছে যে আমরা যেহেতু এই যে প্যাকেট স্যার, এটা আছে না না এটা আলাদা, এটা হচ্ছে
এটা প্যাকেট আপনার না? ওই ওইটা আর এইটা কি এক না আলাদা? রিপ্যাকিং করেছেন তো।
আপনি আরেকজনের ধরতেই পারবেন না আপনি আরেকজনের জিনিস এটা রিপ্যাক করে ফেলছেন।
না এটা স্যার,
আপনি এগুলো রিপ্যাক করছেন কেন?
কোথা থেকে নিয়ে এসেছেন?
এটা স্যার ওই যে যারা আমরা তো হোমমেড যারা আমাদের কাস্টমার, আমাদের কাস্টমার জি এটা
আপনাকে এক কথাই বলা হয়েছে, এগুলো আপনাকে আইন অনুযায়ী নিষিদ্ধ, করতে পারবেন না আপনি।
এইগুলো কি আলাদা প্যাকেট না আপনার এইভাবে পেয়েছেন?
এটাই যে এটা আসছে, এই কার্টুন আসছে, এটা আমরা ওই যে এখান থেকে এক কেজি করে প্যাকেট করছি কাস্টমার, হ্যাঁ রিটেল করতে।
পেয়েছেন এগুলো আলাদা না এগুলো পেয়েছেন? এগুলো কি হয়েছে? করেছেন, আলাদাভাবে রিপ্যাকিং করেছেন।
জি
রিপ্যাকিং করতে গেলে আপনার লাইসেন্স লাগবে, আপনার আছে?
ওটা তো স্যার আমি আমার আইডিয়া নেই, আমি জানি জি।
এই যে আপনি যে রিপ্যাক করছেন, এই যে মেয়াদ বসিয়েছেন, এটা কিসের ভিত্তিতে বসালেন?
এটা ওদের ওই যে গায়ে রেট অনুসারে,
না না, এটা আপনি কিভাবে মিলাই, কিভাবে
কোথায় লেখা আছে? প্যাকেট কই?
এই যে এই যে এই যে
এটা কোনটাটা কোনটা আপনি মিলাবে, ম্যাচ করবেন
এটা
এটা চকলেট আছে, হোয়াইট আছে, ডার্ক আছে, তিনটা।
কিভাবে? হলো না তো, আপনি কোনোভাবেই আমাকে প্রমাণ দিতে পারবেন না যে এটা প্যাকেটের এই অনুযায়ী আপনি এটা লিখছেন।
স্যার এটা খুললে তো আপনি এটা পাচ্ছেন।
আপনি তো এটা করতেই পারবেন। এটার মেয়াদ দেখেন তো কয় তারিখে দেওয়া, দেখেন না, এটা প্রোডাকশন ডেট কত এখানে লিখছেন কত?
এটা মেয়াদ হলো ছাব্বিশ, প্রোডাকশনটা হলো পঁচিশ, ছাব্বিশ।
চার পাঁচ পঁচিশ, হয় না, মেলে নাই তো।
মিলে না তো ডিসেম্বর।
আচ্ছা, মেয়াদ উত্তীর্ণ তারিখ লিখেছেন কত? এক নয় ছাব্বিশ, তিন পাঁচ সাতাশ, এটা মেলে না তো।
হুম,
আপনি বেশি দিলেন কেন ডেট?
তো আপনি নিজে মন গড়া বসিয়েছেন এগুলো,
ছাব্বিশে মে আছে, আপনি সাতাশ দিলেন কেন?
সবই এগুলো ভুয়া।
করে না ওরা তো এক কেজি করে না, ওরা তো এক কেজি নিচে করে না স্যার।
এই যে যে মেয়াদ টেয়াদ দিয়েছে এগুলো সব ভুয়া।
লিখেছেন কি বেস্ট কোয়ালিটি, মানে কি এর বাংলা মানে কি?
বেস্ট কোয়ালিটি আপনি কিভাবে জানেন বেস্ট কোয়ালিটি?
না, এটা তো আমরা নতুন আসছি।
এটা কি? এখানে কি আছে?
এটা হলো আপনার ওই যে মাস্টার ফ্যাট।
এটা আপনি প্যাকিং রিপ্যাকিং করছেন, এটা
হ্যাঁ, মানে আমরা খুচরা সেলের জন্য রিপেয়ার করছি।
করেছেন তো?
জি
এখানে উৎপাদন মেয়াদ, প্যাকেজিং এর তারিখ কি আছে, কি পরিমাণ আছে, কত টাকা দাম, কোনো তথ্য দিয়েছেন আপনি?
জি
করেছেন, আপনার নাম ঠিকানা দিয়েছেন?
জি না, এটা প্যাকেট করা হয়েছে আর কি, কি করা হয়নি।
না না, এগুলো করতে পারবেন না, এটা কোনোটারই প্রোডাকশন ডেট নাই আপনার, এটা তো কিছু নাই, এখানে এক্সপায়ারি ডেট দিয়েছে আনা
মানে স্যার এটা আমরা করি না কেন, এটা আমাদের কোম্পানি, আমাদের মাল না, আমরা ধরেন এগুলো মেলে আনছি।
সেই জন্য এখন আসছেন কথায়, আপনাদের যেহেতু জিনিস না, আপনি এখানে হাতে দিতে পারবেন না।
জি জি জি
উনি বুঝতেই পারতেছেন না যে সমস্যাটা কোথায়।
হ্যাঁ, এই যে এগুলো কিচ্ছু হয় নাই, এই যে এইসব লেভেলিং কিচ্ছু হয় না, এইসব জিনিস কোনো অথরাইজড কিছু না, এটা কাগজে কম্পিউটার।
মানে হোমমেড কেক বানাতে পারে, এটা আমরা এইভাবে কিনে নিয়ে আসছি।
হ্যাঁ, আপনি কিনে নিয়ে আসলে এখন আপনার দায়, আপনার এখানে পাওয়া গেছে।
হুম,
এই যে নিজে নিজে মেয়াদ বসিয়েছেন, সব নকল মেয়াদ এগুলো।
না নকল না স্যার, এই যে এখান থেকে আমরা নকল বসে
একটা আমাকে প্রমাণ দিয়ে দেখান যে আপনার এটা আসল মেয়াদ বসিয়েছেন, একটা আপনি ধরতে পারবেন না, এগুলো সব আপনার নিজের মন গড়া কম্পিউটারে প্রিন্ট করা।
এখানেও তো আছে স্যার। স্যার আপনি, আমি তো স্যার আসলে অপরাধী আমি বুঝছি, কিন্তু স্যার এখানে ঘটনা নিয়ে এখানে তো আমি তো এখান থেকে প্যাকেটটা করতেছি, এটা তো
হুম, ওইটা করতে পারবেন না আপনি প্যাকেট খুচরা করে আবার নিজের লেভেলও বসিয়ে দিয়েছেন, সব মেয়াদ টেয়াদ ভুয়া ভুয়া তারিখ বসাইছেন।
না, ওই যে ধরেন আপনার ওই যে কাস্টমার তো আপনার এটা কাটলে তো ডেট থাকে না, কাস্টমার নেবে না, নিবে না, ডেট না
খালি কাস্টমারের দোষ দিচ্ছেন কেন? কাস্টমার তো আপনি মিথ্যা ডেট দিবেন, এটা তো মিথ্যা ডেট সব। যেহেতু আপনি খুচরা করছেন, বিএসটিআই থেকে মোড়ক জাতের লাইসেন্স নেবেন, তারপরে আপনি আধা কেজি এক কেজি ওরা বলে দিবে আপনি কোন কোনটুকু করতে পারবেন।
জি স্যার।
এখানে যে আপনার কি রেখেছেন, কি কি জিনিস রেখেছেন একটু বলেন তো?
এখানে রেখেছি আপনার এই যে কোকো পাউডার, এটা হলো যে গাম পেস্ট স্যার। হ্যাঁ, এটা হলো কোকো পাউডার, এটা হলো ফন্ডেন্ট কেক বানায় যায়, ফন্ডেন্ট, হ্যাঁ কেক কেক কেকে লাগে ফন্ডেন্ট।
গাম পেস্ট কি কাজ এগুলো? কেক বানায় তাই না? এগুলো মেয়াদ কবে শেষ হয়েছে যেন? এটা মেয়াদ শেষ হয়েছে কবে সেটা বল।
এটা স্যার এই তিনটা, হ্যাঁ ম্যাচ শেষ হয়েছে স্যার, এটা আমি দোকানে ছিল।
কবে শেষ হয়েছে?
হ্যাঁ, এই যে আপনার এই কি যেন বলে দুই চার পঁচিশ, মানে হ্যাঁ হ্যাঁ চার, হ্যাঁ না সাইড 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 আর কি, দুই সাত, হ্যাঁ দুই এপ্রিল।
কবে শেষ হয়েছে? দুই চার পঁচিশ, মানে দুই দুই এপ্রিল, দুই এপ্রিল দুই হাজার দুই এপ্রিল,
জি স্যার, হুম জি জি স্যার,
চার মানে হচ্ছে এপ্রিল, এপ্রিলের দুই তারিখে মেয়াদ শেষ হয়েছে। মে গিয়েছে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের আজকে কয় তারিখ? আঠারো তারিখ।
আট তারিখ, আঠারো তারিখ।
আঠারো তারিখ আজকে।
হ্যাঁ, এটা দিবে না, এটা গোডাউনে রেখে দিচ্ছি, এটা মানে কোম্পানিকে ফেরত দিব, মানে যাদের থেকে নিচ্ছি
এতদিন পর্যন্ত রেখেছেন কেন? আপনার গোডাউনে রেখেছেন কেন? কোন কোম্পানি ফেরত দেবে? এতদিন ফেরত দেননি কেন? এটার মেয়াদ নেই।
এদের পাঁচটা এগুলো এই মেয়াদ হ্যাঁ ওইটা আছে
থামেন থামেন, এটা এটার মেয়াদ আছে যে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে। এটা একসাথে রেখেছেন। এইগুলোই আপনি তৈরি করেন নিজে কেক?
না না স্যার, আমরা কোনো মাল তো কিনে নিয়ে আসি।
এরা কি তৈরি করেন যেন? চকলেট,
এটা এটা তো এটা চকলেট বানায় আর কি, যারা নেয় এরা নিয়ে চকলেট বানায়, চকলেট বানায় বানায়।
চকলেট বানান আপনি। হ্যাঁ, এই চকলেটই বিক্রি করেন, কারণ বাজারে আমরা পেয়েছি। এগুলো সব ফার্মা। কার কার কাছে বিক্রি করছেন একটু বলেন তো?
এগুলো তো স্যার হোমমেড যারা কে কেক বানায় বাসা বাড়িতে তারা নেয়,
যে এগুলো হচ্ছে ফার্মা।
এগুলো তো চায়না থেকে আসে।
এই যে chocolate made in China, made in Malaysia, এইগুলোই।
এগুলো আমরা তো এগুলো কেকের উপর ডিজাইন করে আর কি স্যার।
হ্যাঁ, এইগুলোর ভিতরেই এগুলো ঢুকে দেন কেক, তাই না?
ওইটা না না এগুলো না,
দিয়ে মেড ইন দুবাই, সিঙ্গাপুর।
এখানে কোনো দাম লেখা নাই তো।
দাম লেখা নেই কিন্তু অ্যাড্রেস ট্যাড্রেস ঠিকানা সব আছে।
হুম, হ্যাঁ, দাম লেখা নাই, এটা আপনি রেখেছেন কেন?
এটা ইম্পোর্টার, এটা
জেনে শুনে রেখেছেন কেন? দাম লেখা নাই এবং এই যে এক্সপায়ারি ডেট টেট কিছু নাই, যে না, এগুলো গ্রহণযোগ্য না, এসব আলগা কাগজে এগুলো ডেট এক্সপায়ার গ্রহণযোগ্য না। তথ্য পূর্ণাঙ্গ ঠিকানা ছাড়া যেটা পাবো সেটাই আপনার অপরাধ। এখানে আপনার গোডাউনে পাওয়া গেছে, আপনি কোথা থেকে আনছেন, কি করছেন, কেন রেখেছেন? আপনি অপরাধ স্বীকার করছেন? আপনার বলেছে, হ্যাঁ,
হ্যাঁ, আমি স্বীকার করছি। জি স্যার, আমি বলছি আমি অপরাধ করছি স্যার, কিন্তু আমার একটু আমার হ্যাঁ না, এই কাজ আমি কখনো করবো না, আর নীতি পালন এটা।
আপনি অঙ্গীকার করবেন যে এই কাজ আর করবেন না কখনো। আজকে আপনাকে সতর্ক, আপনাকে বলি আমি, ভোক্তা অধিকার আইনের বিভিন্ন ধারা লঙ্ঘন করছেন, সাঁইত্রিশ ধারা, একান্ন ধারা, তেতাল্লিশ ধারা, পঁয়তাল্লিশ ধারা, যার সব মিলে শাস্তি আপনার পাঁচ লক্ষ টাকার উপরে জরিমানা হতে পারে।
জি স্যার, জি স্যার, জি স্যার।
আজকে আপনাকে সতর্ক করা হলো, ঠিক আছে, দুই লক্ষ টাকা জরিমানা করা হলো এই শর্তে যে আপনি এটা সংশোধন করবেন।
আমরা আগে থেকেই এই বিভিন্ন রকমের চকলেট কারওয়ান বাজার সহ বিভিন্ন বাজারে বিক্রি হচ্ছে এবং সেখানে এমআরপি লেখা থাকছে না। আমরা যখন ওই হোলসেল যে দোকানদার তাদেরকে জিজ্ঞেস করি যে কোথা থেকে পেয়েছেন, ওনারা বলেন যে এক একটা ঠিকানা দেন। অবশেষে এখানে এসে আমরা এটি পেলাম এবং ইনার প্রতিষ্ঠানে এসে আমরা যেটি দেখলাম যে বিভিন্ন ইম্পোর্টেড প্রোডাক্ট, স্পেশালি কেক বা চকলেট তৈরি করার জন্য উনি বিক্রি করছেন, কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট হলে ইম্পোর্টার কে, তার নাম ঠিকানা লেখা নেই এবং এমআরপি কত সেটাও উল্লেখ নেই। ইনি আবার করছেন কি, এই ইম্পোর্টেড প্রোডাক্টগুলো ওনার মতো করে শেপ করে বিভিন্ন সাইজ আকারে বিভিন্ন বোতলে ভরে বা বিভিন্ন র্যাপিং এবং প্যাকিং করে বাজারজাত করছেন এবং সেখানেও উনি উৎপাদন মেয়াদ ওনার ইচ্ছা মতো দিচ্ছেন। একটি প্রোডাক্ট আমরা দেখলাম যে মূল মোড়ক লেখা ছিল দুই হাজার ছাব্বিশ সালে মেয়াদ শেষ, উনি দিয়েছেন দুই হাজার সাতাশ সাল পর্যন্ত মেয়াদ দিয়ে দিয়েছেন। আবার কিছু কিছু ক্ষেত্রে ওই উৎপাদন মেয়াদও দিচ্ছেন না, এমআরপি কত সেটিও দিচ্ছেন না এবং ওনার ঠিকানা কোথায় সেই ঠিকানাও নেই। চকলেট, বাটার এগুলো বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, বিএসটিআই থেকে লাইসেন্স নিতে হবে। প্যাকিং প্যাকেটজাতকরণ করতে গেলেও প্যাকেজিং এর আইন অনুযায়ী ওনাকে লাইসেন্স নিতে হবে, সেই লাইসেন্স ওনারও নেই। এবং বিভিন্ন রকমের রং, যে কেকগুলোতে যে রং ব্যবহৃত হয় উনি সেই রং তৈরি করে ছোট ছোট বোতলে ভরে বিক্রি করছেন। এই রঙগুলোতে উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই এবং ফুড গ্রেড কিনা সেটাও লেখা নেই। এই সকল এবং কিছু মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট আমরা পেলাম। এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে দুই লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং জনস্বার্থে এই প্রতিষ্ঠানটি সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ।